সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদেরকে নতুন বছরের টোয়েন্টি টোয়েন্টি ওয়ান নতুন বছরের শুভেচ্ছা। তো আজকের ক্লাস পরিচালনায় আমি আছি Hosne Ara, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ। আজকে আমি তোমাদের অনার্স ফার্স্ট ইয়ারের একটা ক্লাস নেব, হিসাব বিজ্ঞান নীতিমালা। তো হিসাব বিজ্ঞান নীতিমালায় যে চ্যাপ্টারগুলো আছে, আমরা মোটামুটি জার্নাল, লেজার, ট্রায়াল ব্যালেন্স এগুলো করেছি। আজ আমি সপ্তম অধ্যায়ের ক্লাস নিব, চূড়ান্ত হিসাব, ফাইনাল অ্যাকাউন্টস যেটা। তো চূড়ান্ত হিসাবের তিনটা অংশ আছে। একটা আছে অ্যাডজাস্টিং অ্যান্ড ক্লোজিং এন্ট্রিজ, মানে সমন্বয় এবং সমাপনী দাখিলা। তারপর ওয়ার্কশিট আছে, তারপর ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট আছে। তো আজকে অ্যাডজাস্টিং এন্ট্রিগুলো নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করব। সমন্বয় দাখিলা আসলে কি? সমন্বয় দাখিলা হচ্ছে নির্দিষ্ট হিসাবকাল শেষে ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃত আর্থিক ফলাফল নির্ণয় করার জন্য হিসাবকালের সাথে সংশ্লিষ্ট বকেয়া বা অগ্রিম যে আয় ব্যয়সমূহ আছে, আবার কিছু লেনদেন আছে অলিপিবদ্ধ কৃত, আবার কিছু আছে অনুমিত লেনদেন। তো সেগুলো সঠিক ও যথাযথভাবে লিপিবদ্ধ করার জন্য মূলত সমন্বয় দাখিলা করা হয়। তো সমন্বয় দাখিলা হচ্ছে নির্দিষ্ট হিসাবকালের শেষে করতে হয় এবং সমন্বয় দাখিলা কখনো নগদকে প্রভাবিত করে না। এক্ষেত্রে সাধারণত বকেয়া এবং অগ্রিম যে আয় ব্যয় সেজন্য সমন্বয় দাখিলা দেয়া হয়। আর বকেয়া এবং অগ্রিম আয় ব্যয় ব্যতীত কিছু লেনদেন আছে অলিপিবদ্ধকৃত থাকে, আবার কিছু আছে অনুমিত লেনদেন, সেগুলোর জন্য সমন্বয় জাবেদা করা হয়। এবং সমন্বয় দাখিলার জন্য একটি পক্ষ ডেবিট, অপর পক্ষ ক্রেডিট হয়, যা দেখা যায় আয় বিবরণী এবং উদ্ধৃতপত্র উভয়কেই প্রভাবিত করে। আচ্ছা, এখন আসো সমন্বয় দাখিলা যে আমরা করব, সমন্বয় দাখিলা করার ক্ষেত্রে এটার দুইটা ভাগ আছে। এক হচ্ছে অগ্রিম সমূহ, যেটা আমরা প্রিপেমেন্টস বলতে পারি, আর একটা হচ্ছে বকেয়া সমূহ মানে অ্যাক্রুয়ালস। তো অগ্রিম সমূহের মধ্যে অগ্রিম খরচ আছে, অনুপার্জিত আয় আছে, আর বকেয়া সমূহের মধ্যে বকেয়া ব্যয় আছে, বকেয়া আয় আছে। তো আজ আমি মূলত সমন্বয় দাখিলার নিয়মাবলী নিয়ে কথা বলবো, যে কিভাবে আমরা অগ্রিম ব্যয় বা অগ্রিম আয় কিভাবে লিপিবদ্ধ করব, মানে এটার কোন হিসাবটা ডেবিট হবে, কোন হিসাবটা ক্রেডিট হবে এবং কি নিয়মে এটা আমরা বের করব। তো প্রথমে আসে অগ্রিম খরচসমূহ। পরবর্তী হিসাবকালের সাথে হিসাব সালের সাথে যে সমস্ত খরচ চলতি হিসাব সালে পরিশোধ করা হয় তাকে অগ্রিম বলে। মূলত দেখো, তুমি যদি কোনো বিজনেসের জন্য কোনো প্রতিষ্ঠান ভাড়া নাও, তখন দেখা যায় অ্যাডভান্স হিসেবে ছয় মাসের ভাড়া দিতে হবে। তো এখানে যদি জানুয়ারি মাসে ছয় মাসের ভাড়া পরিশোধ করা হয়, তাহলে পরবর্তী সময়ের যে ভাড়াটা পরিশোধ করা হলো এটা আসলে অগ্রিম খরচ। তো অগ্রিম খরচ সমূহ যদি লিপিবদ্ধ করি তাহলে এখানে দুইটা মেথড আছে, একটা এক্সপেন্স মেথড, একটা অ্যাসেট মেথড। এক্সপেন্স মেথডের কথা যদি বলি তাহলে যদি সংশ্লিষ্ট যে খরচ আছে সেটা সম্পূর্ণ অংশ প্রাথমিকভাবে খরচ হিসেবে দেখা হয়, তাহলে যেটা আনএক্সপায়ার্ড থাকে মানে অনিঃশেষিত থাকে সেই সেই অংশটা সম্পত্তি হিসেবে থেকে যায়, যেটা ডেবিট হয়, আর ওই খরচটা হবে ক্রেডিট। আর যদি সম্পদ পদ্ধতি বলি, অ্যাসেট মেথড বলি, তাহলে প্রিপেইড বা অগ্রিম যে অংশ সম্পত্তি সেটা হবে ডেবিট এবং বাকি যে এক্সপেন্সটা সেটা হবে ক্রেডিট। এখানে আমি একটা এক্সাম্পল দিয়েছি, দেখো, insurance paid during the period টাকা three thousand but accrual insurance during the period is টাকা টু থাউজেন্ড। আচ্ছা, এখানে এক হাজার তিন হাজার টাকা পরিশোধ করা হয়েছে এবং বকেয়া আছে দুই হাজার, তার মানে কি এক হাজার খরচ হয়ে গেছে, তাই না? তো আমি যদি এক্সপেন্স মেথড করি তাহলে প্রিপেইড ইন্স্যুরেন্স হবে ওয়ান থাউজেন্ড ডেবিট আর ইন্স্যুরেন্স এক্সপেন্স হবে ওয়ান থাউজেন্ড ক্রেডিট। প্রাথমিক যদি আমি জাবেদা করে থাকি তাহলে প্রাথমিক জাবেদায় কিন্তু আমি ইন্স্যুরেন্স এক্সপেন্স তিন হাজার ডেবিট করেছিলাম আর ক্যাশ হচ্ছে তিন হাজার ক্রেডিট করেছিলাম। তো যেহেতু এটা সমন্বয় জাবেদা, তাহলে ওই যে এক্সপেন্স তিন হাজার থেকে এক হাজার কমে গেলে কিন্তু অ্যাক্রুয়াল থাকে দুই হাজার। তো এই জন্যই প্রিপেড ইন্স্যুরেন্স ডেবিট হয়েছে আর insurance expense one thousand credit হয়েছে। আর অ্যাসেট মেথডে শুধু অ্যাক্রুয়ালটা যেহেতু আসবে এই জন্য ইন্স্যুরেন্স এক্সপেন্স টু থাউজেন্ড আর প্রিপেড ইন্স্যুরেন্স থাকবে টু থাউজেন্ড। স্বাভাবিকভাবে দেখে দেখো, ইন্স্যুরেন্স এক্সপেন্স যদি আমি প্রাথমিক জাবেদা নর্মাল যে জার্নাল তিন হাজার লিখি তাহলে এক হাজার যদি খরচ হয়ে যায় তাহলে অ্যাক্রুয়াল কিন্তু আরও দুই হাজার এক্সপেন্স থাকে। এবার আসো অনুপার্জিত আয়। চলতি হিসাবকালে যেসব আয়ের টাকা অগ্রিম গ্রহণ করা হয়েছে কিন্তু এখনও সেবা প্রদান করা হয়নি সে সমস্ত প্রাপ্তিকে অনুপার্জিত আয় বলে। তো এটা আবার দুইটা পদ্ধতি আছে, একটা রেভিনিউ পদ্ধতি আর একটা হচ্ছে লায়াবিলিটি পদ্ধতি মেথড যেটা। তো রেভিনিউ এখানে এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদের বলি, সার্ভিস রেভিনিউ রিসিভ টাকা six thousand but two third of revenue earn during current year, তার মানে ছয় হাজার টাকা রিসিভ করা হয়েছে, আয় করা হয়েছে, কিন্তু টু থার্ড কারেন্ট ইয়ারে পেয়েছে। তাহলে ছয় হাজারের টু থার্ড কত হয়? চার হাজার হয়, তাই না? তো আমি যখন প্রাথমিক জাবেদা যদি করি তাহলে আমি ক্যাশ ডেবিট করব, সার্ভিস রেভিনিউ ক্রেডিট করব, অবশ্যই ছয় হাজার টাকা করব, সিক্স থাউজেন্ড। তো সমন্বয় জাবেদায় আমি রেভিনিউ যখনই করব তখন কিন্তু স্বাভাবিকভাবে সার্ভিস রেভিনিউ ডেবিট হয়ে যাবে টু থাউজেন্ড আর unearned service revenue credit হয়ে যাবে টু থাউজেন্ড। আর যখন লায়াবিলিটি মেথড করব তাহলে ওই যে ফোর থাউজেন্ড সেটা আর্ন আর্ন রেভিনিউ ডেবিট এবং সার্ভিস রেভিনিউ ক্রেডিট হবে। আচ্ছা, এবার আসো অ্যাক্রুড এক্সপেন্স, মানে চলতি বছরের খরচের কোনো অংশ যদি অপরিশোধিত থাকে তাহলে আমরা সেটাকে অ্যাক্রুড এক্সপেন্স বা বকেয়া ব্যয় বলবো। এই বকেয়া খরচ হচ্ছে কারবারের দায়, আর এই জন্যই খরচকে ডেবিট করতে হয়, লায়াবিলিটিকে ক্রেডিট করতে হয়। এক্সাম্পল হচ্ছে at the end of the year wages are unpaid টাকা ওয়ান থাউজেন্ড, যেহেতু এটা আনপেইড এর জন্য ওয়েজেস এক্সপেন্স হবে ডেবিট ওয়ান থাউজেন্ড আর ওয়েজেস পেয়েবল ক্রেডিট হবে ওয়ান থাউজেন্ড। তারপরে আসে বকেয়া যে আয়, অ্যাক্রুড রেভিনিউ, সংশ্লিষ্ট হিসাবকালে যে আয় অর্জিত হয় কিন্তু টাকাটা আসলে ওই হিসাবকালে পায়নি, সেটা হচ্ছে বকেয়া আয়। তার মানে বকেয়া আয় হচ্ছে কারবারের সম্পত্তি, এই জন্য সম্পত্তিটা ডেবিট হবে আর সংশ্লিষ্ট আয়টা হবে ক্রেডিট। যেমন commission accrued but not receive টাকা ফিফটিন হান্ড্রেড, তাহলে কমিশন রিসিভেবল হবে ডেবিট ফিফটিন হান্ড্রেড আর রেভিনিউ হবে ক্রেডিট। এবার আসে সম্পত্তির অবচয়। সম্পত্তির অবচয় আমরা আসলে দুইভাবে সমন্বয় করতে পারি, একটা সনাতন পদ্ধতি, একটা আধুনিক পদ্ধতি। তো সনাতন পদ্ধতিতে ডিপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট, রেসপেক্টিভ অ্যাসেটটা ক্রেডিট হবে, কিন্তু আমরা আধুনিক পদ্ধতিতে এখন সমন্বয় দাখিলা করি, এই জন্য আমরা এক্ষেত্রে করব ডেপ্রিসিয়েশন এক্সপেন্স ডেবিট আর অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন ক্রেডিট। তারপর আসে সাপ্লাইস। সাপ্লাইস হচ্ছে অফিসের কাজে যে দ্রব্যগুলি ব্যবহৃত হয়, বিশেষ করে কাগজ, কলম, আলপিন, এই এই ধরনের দ্রব্যাদি, মণিহারিও আমরা বলতে পারি, স্টেশনারি হিসেবে আগে পরিচিত ছিল। তো এই সাপ্লাইসটাও দুইভাবে হিসাবভুক্ত করা যায়, একটা খরচ হিসেবে, একটা সম্পদ হিসেবে। এক্সাম্পল দেখো, supplies purchase during the year two thousand and five hundred for cash, supplies on hand at the end of the year to টাকা সেভেন হান্ড্রেড। তার মানে পঁচিশশো টাকার সাপ্লাইস কেনা হয়েছে আর হাতে আছে সাতশো টাকা, তাহলে বাকি আঠারোশো কিন্তু আমাদের এটা এক্সপেন্স হয়ে গেছে, খরচ হয়ে গেছে, তাই না? তাহলে আমি যদি খরচ বিবেচনা করি তাহলে সাপ্লাইস সেভেন হান্ড্রেড আর সাপ্লাইস এক্সপেন্স হবে ক্রেডিট। আর যদি সাপ্লাইসটাকে আমি প্রাথমিকভাবে সম্পত্তি বিবেচনা করি তাহলে ওই যে আঠারোশো থাকে সাপ্লাইস এক্সপেন্স ডেবিট হবে আর সাপ্লাইসটা হবে ক্রেডিট। আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে এই নিয়ম কিছু নিয়মাবলী নিয়ে আলোচনা করলাম। আগামী ক্লাসে আমি চেষ্টা করব বাকি নিয়মাবলী এবং কিছু ম্যাথ করতে, জার্নাল করতে, সমন্বয় দাখিলা আর সমাপনী দাখিলা নিয়েও নেক্সট ক্লাসে আমি আলোচনা করব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে। আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের ধন্যবাদ।